ওই আপনার এই তিনটে, ওই তিনটে কত রয়েছে? হ্যাঁ, ওদিকে 4, 5, 6, 8। এই মাছ ও ডিম ওইখানে বেলকা মাছ আইয়ে বেঁচে 2000 টাকা কেজি।
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। চলে আসলাম ঢাকা কাওরান বাজার মাছের বাজারে।
এটা এই ডিম ছেড়ে
এখানে আজকে 1700 টাকা কেজি করে 36,000 টাকার মাছ বিক্রি হয়ে গেল সকাল সকাল।
ওটি 1.5 কেজি, ওটি 500 টাকা কেজি, 1750।
কত করে বিক্রি হলো, কোন জায়গার ইলিশ বিক্রি হলো আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
আর ওটি 1.5 কেজি 2 কেজি, ওটি 2400 টাকা। মাছের অভাব আছে।
অবশ্যই দেখুন, আমার সাথেই থাকুন, ফুল ভিডিও দেখতে থাকুন। প্রতিদিন আপডেট পেতে আমার সাথেই থাকুন, নতুন নতুন ভিডিও পাবেন প্রতিদিন।
2000 টাকা কেজির মাছ চলে।
এখন থেকে ফুল মৌসুম চলে আসছে ইলিশের বাজারে, এখন প্রচুর ইলিশের আমদানি।
ওই বড় মাছ দিয়ে যাওয়া এই মাছ ও ডিম আছে,
আপনারা যারা ইলিশ কিনতে চান অবশ্যই চলে আসবেন ঢাকা কাওরান বাজার মাছের আড়তে। সকাল সকাল চলে আসবেন ঢাকা কাওরান বাজারে।
ওই মাছের ডিম আছে মাছ
আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, প্রতিদিন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আর মাছ নাই। আর
ধন্যবাদ সবাইকে।
আরে ওই যে মাছ লইছে এটা কি এটি কি পচা নাকি?
সব কত ডিম আছে না মামু?
আর এই দুটো নিয়ে নে, এই দুটো নিয়ে নে, এই দিলেন।
স্যার এটা এই মানে মাছটা মজা হবে না,
কত সুন্দর মাছ, কয়টা গুণ।
মজা হবে না মনে হয়। এটা
এটা সমস্যা নাই কেন, মাছ ভালো।
কত করেছে?
আরে এই দুটো দিস না, এই দুটো 2000 টাকা কেজি কিনে নে মাছ, 1.5 কেজি তো মাছ। ও এইটা দাও, এই ডিম ছেড়ে লন।
ডিম আছে, এটা তো মানে তো ডিম আছে।
আরে বাবা ওটি 1.5 কেজি 2 কেজি ওজন, ওটি 500 টাকা কেজি।
ওইখান থেকে তো ফির দেখাইলা,
ওখান থেকে দিবে এখন আর বাড়ি।
আপনার যেটা
ওইখান থেকে তো দেখাইলা, প্রথম তো ওইখানে কইলে বলে দিয়া দিব। হ্যাঁ, চালাকি দেখছেন?
ছোট সাইজ পাবো কেন? ছোট সাইজ আছে মাছ,
তাহলে 25শে মাছ দিব, এটা বলছি না। এখন কয় বলে বড় মাছ ওইখানে।
ওটি থো, ওটি থো। আর 1700 1750 টাকা মাছ কেনা।
না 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 রাখে।
এ থাক,
আরে তুমি আর এখন রাখো না। এই কি তো মানে না তুমি এটা
এনে নাই মাছ না,
এতক্ষণ ধরে বলতেছো ওখানে আছে আমার মাছ,
এই কথা তো কও না, এই কথা তো তোমরা তো কইলে বলে তোমার থেকে আছে এইখানে।
তুমি তো কইছিলা তুমি নেওয়া যখন আমি মানে বুঝতে নাই।
এটা তো মনে করো, এটা তো 1600 টাকা করে কেজি চাইছে, তাহলে এটা তো আমরা দাম তো কইছি এইটা।
এনে একটাও নাই।
তোমরা বলছো মাছ দিবা 25টা মাছ,
ছোট মাছ এনে, ছোট মাছ না
এটি তো বড় মাছ, তুমি দিচ্ছ এটা দিচ্ছ এটা দিচ্ছ না।
এই দুইটা 18।
এই বেটা
এনে।
না না দিব না এটা
আচ্ছা এই মাছই খারাপ।
মামু, এটা এটা ভিতরে ডিম হয়েছে আমাদের ডিম, আমরা তো অনেকগুলো ডিম বানাইছি।
আচ্ছা দে দে দে,
তোমার এটার ওজন ওখান থেকে একটা দাও দেখি, মানে এটা দাও ওজন আছে, আবার ওজন দাও
ছোট ওটি না নিলে তুই দেন, যান, নিয়ে লাগবে না মাছ।
দেখি, দেখি এটার ওজন দাও, দাও দেখি, এটা একটু দাও, পাল্লাই দাও না একটু দাও দেখি, মানে পাল্লাই দাও দেখি, দাও দেখি পাল্লাই, তুমি দাও না, দাও
ওটি 2000 টাকা কেজি একদম। বড়টা দে, বড়টা দে।
ধরে এবার এটা দাও দেখি, মানে এটা দাও, দাও এখন না, তুমি দাও না,
ওটা কি আপনার দেবো? ওটা দেবো না, দে।
কত হয়েছে বল দেখি।
মাছ গোনা দাও,
ওই নেবো। এই দাও দাও।
একটা করে একটা করে গোনা দাও।
4 5 6
ডিম
8।
ডিমগুলো দিয়ে একটা
এই মাছ ও ডিম, ওইখানে বেলকা মাছ আইয়ে বেছে 2000 টাকা কেজি।
এটা
ফ্রাই করে দিবা, দিয়ে দিলাম, সাথে ডিমও ফ্রাই করে দিয়ে দেবো।
আর এই মাছ ও ডিম, এটা একদম 1800 কম।
বেড়ারে কইছি দিব।
আর কি আরে
এইখানে কাটলে আমাদের ফাঁকা লাগবে।
আর এই পাল্লা দা মাপ দিতে পারবা, বড় পাল্লা তুলে যাও।
এই ওকে ফোন দে, ওখানে ছোট মাছ। ওই যে পোয়া পোয়া হইল, ওটা একদম 650, দামাদামি নেই বেলা, একদম 650 নদীর পোয়া। ইলিশ 1800।
এইগুলো আমরা নিতে চাই চারটা, এইগুলো আমরা নিব চারটা।
হ্যাঁ নিয়ে হয়ে গেছে, আছে এইটি। এতে ব্যাগ দাও, এই ব্যাগ দাও, এই যে এটা নেবে।
তাহলে আমার আগে মানে কত লাগে দেখি,
কয়টা হয়েছে স্যার ওটা?
500 আর কি 21। দাঁড়ান দাঁড়ান, আমি নেবো, দাঁড়ান।
আচ্ছা আলাদা করিস আমি। এটি বেচে 1600 টাকা কেজি, এই মাছ বেচে 16, ভিতরে 1800 টাকা কেজি,
আর লন সাইড ওটা ভালো আছে।
দামও কও আবার আফসোসও করো।
দেখি বড় দেখি আমাদের। দাঁড়ান দাঁড়াও দাঁড়ান।
ওইখানে কয় পিস আছে কাকা?
এই কয় কেজি হয়েছে?
এখানে কয় পিস?
18 পিস,
18 পিস। কয় কেজি হয়েছে?
21 কেজি 50 গ্রাম।
21 কেজি। 21 কেজি হয়েছে। হ্যাঁ,
18 3 21।
21 কেজি 500, 21 কেজি 500।
কিরে মামা, আবার এটা বের করে দিলাম।
ওই আপনার এই তিনটে, ওই তিনটে কত রয়েছে?
এইখানে না স্যার, এটা এইখানে
হ্যাঁ
3 কেজি 530 গ্রাম।
সব ওদিকে
স্যার 21টা হইলো, 21টা মাছ হইলো, টোটাল 21টা হইলো।
ম্যাডাম সিগারেট লো তো ভাই, 10 টাকা সিগারেট লো।
10 থেকে দিছি।
আর ল, তোমরা তো 2 টাকা সিগারেট ল।
কাকু কত করে দিয়েছেন এটি?
এর কত রয়েছে?
1700 বরাবর।
3 কেজি 530 গ্রাম।
3 কেজি 530 গ্রাম।